আসরা খামসা খামসা। ভাই, আমরা একটা কথা কইতে চাই, আর কি পাটি বিছে এটা খেলে কোনো সমস্যা হবে কিনা?
সমুদ্রের মাছ না নদীর?
হুম, নদী নদীর পশুর পশুর নদী।
পশুর নদী।
হুম, আর চিংড়ি মাছ হচ্ছে ঘের, পশুর নদীর ঘের। ঘের বলতে পানিটা আটকে পরে মাছ সংগ্রহ করে।
হুম, ওটা কি কোরাল?
হুম, এটা একবার ডাইরেক্ট বঙ্গোপসাগরের
ট্যাংরা মাছ,
গুলশা না, এইসব পানি
কুড়াল তো আর চাষ হয় না। হুম।
কোরাল চাষ হয় না,
তো চাষ হয় না। না
কোরাল চাষ হয় না। কিন্তু এখন ইদানিং
চিংড়ি। ইদানিং নাকি শুনতেছি কোরাল চাষ করে।
কোরালের বাচ্চা দইরা একটা দেখা গেছে এখন চাষের সিস্টেম করছে, কিন্তু ওই খাবার হইলে যে ওই তো তেলাপিয়ার বাচ্চা অথবা ওই যে আপনার রুই মাছ ছোট মাছ, কিন্তু ওইভাবে এমনি বাজে খাবার না।
হুম হুম, অন্যান্য মাছ খেয়ে থাকে,
দাও,
কিন্তু ফিট খাওয়াই তো এটা হয় না।
না না, ফিট খেলে খাবে না।
আস্তে আস্তে খাই। ওগো দিয়ে দে পিস করে সবাই।
মাছ আছে তো আরো আছে।
ওগো দাও, ওই যে দাও। হুম,
যাইতেছে আপনার রুটি মাছ।
ওই আমার ফোনের মামার দেন,
দেন। আচ্ছা, that's enough.
এটা বোমের Piece.
একটু
Okay, thank you.
Shakil বন্ধু দেশি ট্যাংরা।
হ্যাঁ।
শাকিল বন্ধুর জন্য অবশ্য ভালো হয়েছে, কারণ দেশি ছাড়া খায় না তো।
হুম হুম হুম।
ট্যাংরা মাছের সাইজ, ট্যাংরা মাছের সাইজ তো বিশাল।
নাও না, আরে আবার খরচ করি উঠোসা করে দিলে
খায় নাই।
মাছ থাক, মাছ নিয়ে
যেতে একবার সাথে আর লাগবো না, থেকো একজন সব খাওয়া।
একজন এসব খায়।
নাই তো খাইবই না, সমস্যা নাই।
আমি যে ভিডিওটা শেষ করে টান হবে
হুম।
বলো তো,
না লাকড়ি দিয়ে
জোয়ারে তো সবই আহে, তাহলে আল্লাহর একটা কুদরতি না, লাকড়ি আহে।
না, লাকড়ি
আসলেও।
এসে।
মাছ দাও, এটা মাছ।
শরীর একটু দেন।
ওই উনি ছবি নিয়ে লাগো।
কার?
এই ভাই।
না না না।
না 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 বন্ধু, না।
No, no, no. দেন দেন।
না। না।
ওরা।